হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ। আজ অনেক ধরনের ব্লগ করেছি, কিন্তু আজকের ব্লগটা হচ্ছে একবারে অন্যরকম নতুন। ওই দেখো, ওই ঘরের রুমে হচ্ছে আমার মেয়ে পড়তে বসেছে। আমি আজকে দাঁড়াও এই জিনিসটা নিয়ে না ওকে প্র্যাঙ্ক করব। এটা হচ্ছে শালুক ফুলের ডাঁটা, ঠিক আছে? এটা একটু মানে সাপের মতন দেখতে লাগছে, দেখো। এইটা নিয়ে আমি ওর গায়ে ছড়িয়ে দেবো, একটা প্র্যাঙ্ক করবো, কী রিয়াক্ট করে সেটা দেখাবো, ঠিক আছে? তো চলো, ওই দেখো আমাকে ডাকছে, ঠিক আছে? টাটা, চলো। তো চলো শুরু করি প্র্যাঙ্ক, ঠিক আছে? চলো, ওই ঘরে পড়ছে, চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? ওকে কিন্তু বুঝতে দেওয়া চলবে না যে আমি প্র্যাঙ্ক করবো বলে, ঠিক আছে? তো চুপ।
3 4 12, 3 5 15, 3 6
এই উমা, পড়ছিস? কি পড়ছিস?
না।
নামতা পড়ছিস? ও ঠিক আছে, পড়, মন দিয়ে পড়। আমি এখানে কাজ করছি, আমি যেন শুনতে পাই, ঠিক আছে?
3
ঠিক আছে, পড় পড়, আমি এখানে সবজিগুলো একটু বাগিয়ে নিই, ঠিক আছে? লে পড়তে বস।
1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6
এদিকে কি তাকাচ্ছিস? পড় না, হাসছে শুধু। পড়ে যা,
3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7।
পড়ে যা, হাসিস না।
বাবা রে, আমাকে ভয় দেখিয়ে দিয়েছিলে।
কেমন প্র্যাঙ্ক করলাম?
দুষ্টু মা কোথাকার।
এটা কি বলতো?
এটা।
দেখ হাতে লে, কি বটে এটা? শালুক ফুলের ডাঁটাটা দেখ, সাপ মনে করেছিলি তো? তো বন্ধুরা, কেমন প্র্যাঙ্ক করলাম দেখলে তো? আর ভয়ও খেয়েছিল, দিয়ে তারপর হাসছে, দেখতে পেয়েছো? বুঝতে পেরে যখন কিছু নয়। তো এইভাবেই যদি মানে আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? আর যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পর অল বাটনটা টিপে দেবে, ঠিক আছে? আর কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের মা মেয়ের যে প্র্যাঙ্কের ভিডিওটা, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, টাটা। আবার নিয়ে আসবো একটা নতুন ব্লগ, ঠিক আছে? পাশে থেকো কিন্তু, টাটা।